সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রাহুর নক্ষত্রে, আদ্রা নক্ষত্র, সেই নক্ষত্রে বৃহস্পতিদেব, দেবগুরু বৃহস্পতি তিনি গোচর করছেন এবং সেই বিষয় নিয়ে আপনারা আমার সাপেক্ষে কি ফল দিতে যাচ্ছে তাই নিয়ে সংক্ষিপ্ত সার্বিক আলোচনা। দেখুন, আলোচনাটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আপনারা যখনই সাবস্ক্রাইব করেন, বেল বাটন অন করেন, তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় সবার আগে, আর সেই কারণে আপনার সঙ্গে আমার সম্বন্ধ চিরস্থায়ী হয়। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কাছের মানুষজন জানতে পারবে, বুঝতে পারবে, সাবধান সতর্ক হতে পারবে। আর যেহেতু চ্যানেলে প্রচার প্রসার ঘটবে, সেই কারণে আমারও নতুন নতুন ভিডিও করার আগ্রহ তৈরি হবে এবং আরও ভালো অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য সচেষ্ট হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, বৃহস্পতি যখন প্রবেশ করছে মোটামুটি চোদ্দোই জুন বৃহস্পতি প্রবেশ করে যাচ্ছে, দু মাস এখানে থাকছে, থেকে আগামী তেরোই অগাস্ট দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি এই মিথুন রাশিতেই থাকছে, কিন্তু সে নক্ষত্র চেঞ্জ করে পরের পরের নক্ষত্রে চলে যাচ্ছে। এই সিচুয়েশনে যখন যাচ্ছে তখন ফলাফলগুলো কি দিচ্ছে দেখুন, অনেকগুলো ফল কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে এবং অনেকগুলো রেজাল্ট কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো বৃহস্পতির এরপরে যখন রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতি বৃহস্পতি নক্ষত্রে চলে যাবে, তার রেজাল্ট নিয়ে আলোচনা করব। যেহেতু বৃহস্পতিদেব তিনি এখন অতিচার গতিতে আসেন এবং ফাস্ট গতিতে চলছেন, নর্মালি তিন মাসের মতন সময় নেন বা একটু বেশি সময় নিয়ে থাকেন, কিন্তু এখানে মাত্র দু মাস সময় নিচ্ছেন। সুতরাং বুঝতেই পারছেন তার ফলাফলের কিন্তু বেশ খানিকটা তারতম্য এখানে দেখা যাবে। তো এই সিচুয়েশনে কি হচ্ছে দেখুন, বৃহস্পতি যখন আর রাহুর নক্ষত্রে যাচ্ছে, আদ্রা নক্ষত্র, এটা কিন্তু মোর পাওয়ারফুল নক্ষত্র আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের সিম্বলটা কি? আদ্রা নক্ষত্রটা হলো চোখের জল, হ্যাঁ, সিঙ্গেল ড্রপ অফ ওয়াটার। তো এই চোখের জল, এক ফোঁটা চোখের জল, কষ্টের জল এবং আনন্দের হয়, আনন্দের অশ্রু বলি আমরা তখন। তো কষ্টের বা অতিচার বৃহস্পতি যখন এখান দিয়ে যাবে তাকে কিন্তু সো মাচ বাধাপ্রাপ্ত হতে হবে, তাকে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় তাকে ওয়েল অ্যান্ড গুড পাশ করতে হবে। দেখুন, রাহুর নক্ষত্র, আদ্রা নক্ষত্র কিন্তু অনেক পাওয়ারফুল একটা নক্ষত্র। এই নক্ষত্র দিয়ে যখনই কোনো প্ল্যানেট ক্রস করে যায় তখনই তাকে কিন্তু প্রচুর বাধার মধ্যে পড়তে হয় এবং তাকে কিন্তু প্রচুর পরীক্ষার মধ্যে পড়তে হয়, তাকে সেই এনজাইটির মধ্যে পড়তে হয়, সেইখান থেকে কিন্তু তারপর তাকে পাশ করতে হয় বা এখান থেকে তখন সে বের হতে পারে। এই সিচুয়েশনটা যখন ঘটবে বৃহস্পতি দেবের ক্ষেত্রে তখন কিন্তু আপনারা সবাই নিজের নিজের লাইফে উপলব্ধি করতে পারবেন কি ফল ঘটতে যাচ্ছে। দেখুন, বৃহস্পতির ফলটা কিন্তু এখন বৃদ্ধি পাবে। বৃহস্পতি এমনিতেই রাহু নক্ষত্র দিয়ে যখন যাবে সে অনেক এনার্জি সঞ্চয় করবে, আর এখন কিন্তু বৃহস্পতি অতিচার গতিতে চলছে, সুতরাং তার এনার্জি লেভেলও কিন্তু এখন অনেক বেশি থাকছে। এই জায়গাটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। দু নম্বর বিষয় হলো, এই রাহুর নক্ষত্রে সো পাওয়ারফুল একটা জায়গা, আর্দ্রতার জায়গা, জলের জায়গা। এখন কিন্তু দেখবেন বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকবে এবং গরমটা কিন্তু অনেক বেশি অনুভব হবে, অলরেডি হচ্ছেও, বৃহস্পতি এখানে প্রবেশ করার সময় হচ্ছে এবং এই সময়টাতে দেখবেন প্রচুর বৃষ্টি হবে, অন্য বছরের তুলনায় এই বছরটাতে কিন্তু অনেক বেশি বৃষ্টি হবে। এরপরে সূর্য এখান দিয়ে যখন যাবে, আমি আগের সূর্য সূর্যের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম আদ্রা নক্ষত্র দিয়ে যখন কিন্তু বৃষ্টিপাত বেশি হবে। তো এখন কিন্তু বৃহস্পতি যাচ্ছে, আর রবিও কিন্তু এখান থেকে ক্রস করে যাবে অ্যাট এ টাইম, সে সেই সময়টা কিন্তু বৃষ্টিপাতের মাত্রা বেশি হবে। এবং পৃথিবীতে এখন আপনার আমার সাপেক্ষে, দেশের সাপেক্ষে, দশের সাপেক্ষে, আশেপাশের জায়গাতে সাপেক্ষে কিন্তু অনেক ঘটনা কিন্তু খুব দ্রুত পরিবর্তন হবে, দৃশ্যপট কিন্তু খুব দ্রুত পরিবর্তন হবে এবং আপনার আমার কিন্তু খুব বেশি করণীয় বা বোঝার মতন সময় সাপেক্ষতা থাকবে না। বিশেষ করে ইন্টারন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মারাত্মক রকম চেঞ্জ আসবে। এই যে আদ্রা নক্ষত্র দিয়ে বৃহস্পতি যাচ্ছে, এই সময় কিন্তু নক্ষত্র পতন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। কোনো আধ্যাত্মিক গুরুর কিন্তু এই সময় পতন হওয়া, অর্থাৎ তিনি ডিস্ট্রয় হওয়া, তার পদ পদবি, ইভেন now তিনি মৃত্যু পর্যন্ত করতে পারেন, এরকম ঘটনা কিন্তু এই সময়টা ঘটতে পারে। এই আদ্রা নক্ষত্রে বৃহস্পতি যাচ্ছে, এটা কিন্তু সো মাচ একটা নেগেটিভ সিচুয়েশন বৃহস্পতির জন্য। এবং রাহু কিন্তু এখানে প্রচণ্ড রকম অ্যাক্টিভ এই অবস্থায় থাকছে। রাহু এখন এই গোচরে এখনকার সময় রাহু কিন্তু কুম্ভ রাশিতে থাকছে, শনির ঘরে, শনি মূল ত্রিকোণে, এবং সেইখানে কিন্তু সে বাতাসের ঘরে, সে বাতাসের কারক, সে কিন্তু এখানে থাকছে। সো অনেক কিন্তু ঝড় বন্যার পূর্বাভাস কিন্তু এই সময় পাওয়া যাচ্ছে এবং এই সময় কিন্তু জল, বৃষ্টি, আর্থকোয়েক হওয়া, ভূমিকম্প হওয়া, এই ধরনের ঘটনা কিন্তু এই সময় অনেক বেশি ঘটবে। সুনামির মতন ঘটনা কিন্তু এই সময় পৃথিবীর কোথাও কোথাও বড় বড় জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাবেন। একই সঙ্গে কিন্তু কালপুরুষে মহাকাশে কিন্তু মঙ্গল কেতুর যোগ চলছে, এই যোগটাও কিন্তু খুব খারাপ, আমি এটা নিয়ে আলোচনা করেছিলাম। তো এই সময়টাতে সবাই একটু সাবধান সতর্ক থাকবেন এবং দ্রুত গতি যানবাহন যেগুলো আছে, যারা মোটরসাইকেল বা দূরপাল্লার গাড়িতে গাড়িতে প্রতিদিন আপ ডাউন করতে হয়, দূরযাত্রা করতে হয়, তাদের জন্য অনেক অনেক সাবধান সতর্ক থাকা দরকার। আর যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার জায়গাতে অতীব মনোযোগ দেওয়া দরকার, কারণ এই সময় মনোযোগ লেস হবে এবং একাডেমিক ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি এই সময় বৃদ্ধি পাবে। সো আপনাদের প্রত্যেকেরই উচিত হবে যার যার জায়গা থেকে পড়াশোনার জায়গাতে মনোযোগ দেওয়া। এবং কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু মিসকমিউনিকেশন হয়, কমিউনিকেশন বাধাপ্রাপ্ত হওয়া, সার্ভার নেটওয়ার্কিং সমস্যা কিন্তু জটিলতা কিন্তু এই সময় দেখা দিতে পারে, মিসকমিউনিকেশন হওয়া বা পৃথিবীর কাছাকাছি বা পৃথিবীতে কোনো উল্কাপিণ্ড বা কোনো গ্রহাণু কিন্তু এই সময় এসে পড়তে পারে, এই জায়গাগুলো কিন্তু এই সময় বৃহস্পতি রাহুর এই কানেকশন কিন্তু দেখাচ্ছে। সবাই যার যার মতন সাবধান সতর্ক থাকবেন। আর গলার বা কণ্ঠের কোনো অসুস্থতা, এই ধরনের রোগীর সংখ্যা কিন্তু বাড়তে পারে। ফুসফুস আক্রান্ত হওয়া, ফুসফুসে জল জমা, ফুসফুসে ফাঙ্গাল ইনফেকশন হওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় বাড়তে পারে।
একটু সাবধান সতর্ক থাকবেন, বুঝে শুনে চলবেন। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে, প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কি আলোচনা। মেষ রাশি থেকে শুরু করছি। মেষ রাশি লগ্নের জন্য কিন্তু দ্বাদশপতি নবমপতি তৃতীয় এবং এই আদ্রা নক্ষত্রে, তো মেষ রাশির জন্য কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ কিছু কিন্তু বাধাগ্রস্ততা হবে, ইজিলি কিন্তু হবে না কোনো কাজই বৃহস্পতি মেষ রাশির জন্য এই গোচরটাতে। তবে আপনার কিন্তু ধৈর্য ধরে লেগে থাকার কারণে কিন্তু সাকসেস পাবেন। আর বিজনেসের ক্ষেত্রে প্রসার প্রচার প্রসারণা এটা বৃদ্ধি পাবে মেষ রাশির ক্ষেত্রে। লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের একটু টানাপোড়েন ছিল, সেটা কিন্তু অনেকটাই সমাধান হবে, কারো কারো ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আর ভাগ্যের উন্নতি কিন্তু দেখতে পাবেন, ভাগ্যদেবী এই সময় সাহায্য সহায়তা পাবে। আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা পজিটিভ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। পরের জায়গা হলো বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির জন্য যে জিনিসটা হচ্ছে সোর্স অফ ইনকাম তো বৃদ্ধি পাবে, কিন্তু বৃষ রাশির সেভিংসটা কিন্তু এই সময় ভালো হবে না, এ সময় খরচা হবে বেশি এবং ফাটকা ইনকামের দিকে নজর বেশি থাকবে, ফাটকা ইনকাম হবে। শারীরিকভাবে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে। যারা দ্রুত গতির মোটরসাইকেল বা গাড়িতে চলেন বা চালান তাদের একটু সাবধান সতর্ক থাকবেন, অ্যাক্সিডেন্টের যোগ থাকছে। আয় ইনকামের ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজের জায়গা থাকবে, কিন্তু শত্রুতাও কিন্তু এ সময় বাড়বে, শত্রুতা কিন্তু মারাত্মক রকম বাড়বে, শত্রুতা থামানো মুশকিল হবে এবং বেফাস কথাবার্তা বলে কিন্তু আপনি বিপর্যয়ের মধ্যে পড়তে পারেন। মান সম্মান পদ পদবী পদবি যেমন নষ্ট খারাপ হতে পারে, তেমনি জেল জরিমানাও কিন্তু এ সময় হতে পারে। মিথুন লগ্ন রাশির জন্য কিন্তু মিথুনের জন্য এই গোচরটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আপনার রাশি লগ্নের উপরেই কিন্তু ঘটনা ঘটছে। সুতরাং সাবধান সতর্ক থাকবেন, বেফাস কথাবার্তা বলা থেকে বিরত থাকবেন, অস্থির সিচুয়েশন অ্যাভয়েড করে চলবেন। আর্থিক বিবেচনায় কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে, বুঝে শুনে চলবেন। লাইফ পার্টনারের সাহায্য সহায়তা পাবেন, বিজনেসের ক্ষেত্রে সব পেশার ক্ষেত্রে সাকসেস বৃদ্ধি পাবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, মোটা দাগে সাফল্য কিন্তু আসবে, মোটা দাগে সাফল্য আসবে। আর্থিক বিবেচনায় কিন্তু যথেষ্ট ভালো যায়। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন। কর্কট রাশি লগ্নের জন্য কিন্তু এই গোচরটা যথেষ্ট বেনিফিটের হতে যাচ্ছে, কারণ আপনার জন্য কিন্তু এই সময় গৃহবাড়ির কোনো অনুষ্ঠান হতে পারে, গৃহবাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে কিন্তু নতুন গৃহে প্রবেশ বা আগে কোনো ফ্ল্যাট বা বাড়ির বুকিং করেছিলেন সেটা এই সময়টা বুঝে নিতে পারেন। গাড়ি করার কথা যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য গাড়ি বা প্লট ক্রয় বা বুকিং এটা কিন্তু হতে পারে। নতুন গাড়ি বা পুরোনো গাড়িটা চেঞ্জ করে নতুন গাড়ি কিনবেন, সেটাও কিন্তু এ সময় যথেষ্ট স্ট্রং থাকছে। শারীরিকভাবে একটু সাবধান সতর্ক থাকা দরকার, বিশেষ করে ঠান্ডাজনিত বিষয়গুলো, ফুসফুসের বিষয়গুলো, জল খাবারজনিত কারণে কিন্তু পেটের হজমজনিত সমস্যা কিন্তু ভুগতে হতে পারে। এই জায়গাটা একটু নেগেটিভ থাকছে। এর বাইরে সিংহ রাশি লগ্নের জন্য কিন্তু আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি পাবেন, কর্মের প্রসার পাবেন, ক্যারেক্টারের ক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন, আর্থিক বিবেচনা যথেষ্ট ভালো থাকবে। আর অনেক দূর থেকে বা অনেক বড় জায়গা থেকে একটা লম্বা সময়ের জন্য কিন্তু কমিউনিকেশন বৃদ্ধি পাবে, আর্থিক জায়গা কিন্তু বেনিফিটেড হবে, যথেষ্ট স্ট্রং সিচুয়েশন কিন্তু সিংহের জন্য থাকছে। মোদ্দা কথা, সিংহের জন্য আয় ইনকামের জায়গা কিন্তু বড়সড়, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে জড়িত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় এই সময়টা হতে যাচ্ছে। কন্যা রাশি, কন্যা রাশির কর্মের প্রচার প্রসারণা বৃদ্ধি পাবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, লাইফে লাক্সারি ল্যাভিশনেস বৃদ্ধি পাবে, গৃহবাড়িতে কিছু সমস্যা তৈরি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনের জায়গা থাকবে, তারপরেও কিন্তু মায়ের যে ব্যাধিপীড়া রোগশোকের জায়গা সেখান থেকে কিন্তু দ্রুত আরোগ্য লাভ করা, মুক্তি লাভ করার জায়গা পাবেন। কাজের জন্য কিন্তু ভ্রমণে যেতে হতে পারে, ব্যস্ততা কিন্তু বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটা একটু সাবধান সতর্ক থাকা দরকার। তুলা রাশি, তুলা রাশির জন্য এই গোচরটা যথেষ্ট স্ট্রং হচ্ছে। আপনার লাইফের ক্যারিয়ারের গ্রাফটা এই সময় যথেষ্ট বৃদ্ধি পাবে, লাইফ পার্টনারের তরফ থেকে সাহায্য সহায়তা পাবেন, অবিবাহিতের বিবাহের যোগ তৈরি হচ্ছে, কর্মক্ষেত্রে কিন্তু আপনার নাম প্রচার প্রসার এটা কিন্তু বৃদ্ধি পাবে, চাকরিজীবীদের কিন্তু বসের কাছে, হায়ার অথরিটির কাছে আপনার স্ট্যাটাস গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। এটা মোটা দাগে একটা সাফল্যের জায়গা আপনার জন্য। কর্ম উপলক্ষে কিন্তু যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, কমিউনিকেশন আপনি কোথাও কোনো কথা বললে তার মূল্যায়ন কিন্তু বৃদ্ধি পাবে, আর ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় যথেষ্ট ভালো যাবে। তোলার জন্য সময়টা যথেষ্ট বেটার টাইম যেতে পারে, সময়টা কাজে লাগান। বৃশ্চিক রাশি লগ্নের জন্য কিন্তু সময়টা যথেষ্ট পজিটিভ হতে পারে। এই সময় খরচার জায়গায় একটু বৃদ্ধি পেতে পারে, হেলথ পার্টে শারীরিক ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, বিশেষ করে গল গলার কোনো বা কণ্ঠের কোনো ইনফেকশান, ফুসফুসের কোনো জল জমা, যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে। আর ব্লাড প্রেশারটা কিন্তু আপ ডাউন করতে পারে এই সময়টা বৃশ্চিকের ক্ষেত্রে। এর বাইরে আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্রং সিচুয়েশন পাবেন, পুরনো পাওনাগণ্ডা আদায় হওয়ার যথেষ্ট ভালো চান্স এই সময় থাকছে, আর্থিক বেনিফিটের জায়গা এই সময় থাকছে, আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে, কর্মের ডেভেলপমেন্ট পাচ্ছেন, মোটা দাগে সাফল্য এই সময় পেয়ে যাচ্ছেন, আর্থিক ক্ষেত্রে বেনিফিটও এই সময় পাবেন। তবে ব্যয় কিন্তু অতিরিক্ত হতে পারে, অসুস্থতা ফ্যামিলিতে আপনার বা অন্য ফ্যামিলি মেম্বারদের অসুস্থতার কারণে কিন্তু চিকিৎসা ব্যয় বৃদ্ধি পেতে পারে। ধনু লগ্ন রাশির জন্য এই গোচরটা কিন্তু মোটা দাগে একটা বেটার জায়গায় থাকছে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন, অবিবাহিতের বিবাহের যোগ তৈরি হচ্ছে খুব স্ট্রংলি, এবং বিবাহের কথাবার্তা পাকা হওয়া, ফাইনাল হওয়া হতে হওয়ার যোগ যেমন দেখাচ্ছে, তেমনি ধনুর জন্য কিন্তু এই সময় লাইমলাইটে আসা, আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাওয়া, মূল্যায়ন বৃদ্ধি পাওয়া, এই জায়গাগুলো যথেষ্ট স্ট্রং থাকবে। পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ থাকছে, পারিবারিক কমিউনিকেশন, পারিবারিকভাবে একত্রিত হওয়া, আনন্দ অনুষ্ঠান করা, মৌজ মস্তিষ্কে থাকবেন। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো সময় যাচ্ছে। মেডিকেলের প্রফেশনের সঙ্গে বা জ্যোতিষ প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো যাচ্ছে। মকর রাশি লগ্নের জন্য এই গোচরটা কিন্তু মোটামুটিভাবে যথেষ্ট পজিটিভ হচ্ছে, কারণ আপনার ষষ্ঠ ঘরে বৃহস্পতি স্ট্রংলি ফল দিচ্ছে এই সময় রাহুর এগেনস্টে। রাহুর নক্ষত্র কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, সেই জন্য কিন্তু আপনার মূল্যায়ন অবমূল্যায়ন দুইটাই দেখতে পাবেন আপনার চার্ট অনুসারে। আর মকরের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে ব্যয়, অনাকাঙ্ক্ষিত ব্যয় বৃদ্ধি পেতে পারে, সেভিংসের জায়গাটা কিন্তু নাজুক হবে। তবে কর্মক্ষেত্রে কর্মের প্রসার ঘটবে, বিজনেস বাড়বে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, আর সচেষ্ট হলে সেভিংসটাও কিন্তু আপনারা সময় বাড়াতে পারবেন। মোটামুটি মকরের জন্য এই গোচরটা পজিটিভ থাকছে, একটা জায়গায় নেগেটিভ বাদ দিয়ে বাদ বাকি জায়গাগুলো কিন্তু মকরের জন্য যথেষ্ট স্ট্রং থাকছে। কুম্ভ লগ্ন রাশির জন্য দেখা যাচ্ছে কি, কুম্ভ লগ্ন রাশির জন্য এই গোচরটা কিন্তু যথেষ্ট পজিটিভ হতে যাচ্ছে। আপনার লগ্নের উপরেই কিন্তু বৃহস্পতি দেবের দৃষ্টি থাকছে এবং আপনার কিন্তু মূল্যায়ন, কথা কাজের মূল্যায়ন বৃদ্ধি পাবে। ক্যারিয়ার আপনার এই সময় হালকা ডাউন সিচুয়েশন গেলেও কিন্তু মাঝে মাঝে আপ হবে। শেয়ার বাজার, লটারি থেকে কিন্তু আয় ইনকামের জায়গা বেটার হচ্ছে। আপনাদের ভাগ্যে পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্যদেবীর সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্যে আচট কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য মোটা দাগে যথেষ্ট স্ট্রং আমি দেখতে পাচ্ছি। সর্বশেষ রাশি মীন রাশি। দেখুন, মীন লগ্ন রাশির অধিপতি বৃহস্পতি সেই রাহু নক্ষত্রে গোচর করছে, আপনাদের জন্য কিন্তু অনেকাংশেই সুবিধা বৃদ্ধি পাওয়ার জায়গা। ফাটকা আয় ইনকাম যেমন হতে পারে, আচট কিন্তু সোর্স অফ ইনকামের জায়গা বৃদ্ধি পেতে পারে, এটা আপনাদের জন্য পজিটিভ হচ্ছে। কর্মক্ষেত্রে কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু প্রচার প্রসারণা এটা কিন্তু আসতে পারে, কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, ওয়ার্কলোড বৃদ্ধি পেতে পারে, আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে। কর্মসংস্থানের জায়গা নতুন কর্মপ্রাপ্তি, বেকারদের বা কর্ম সুইচ করা, চাকরি সুইচ করা, কর্মক্ষেত্রে নতুন দায় দায় দায়িত্ব বৃদ্ধি পাওয়া, অ্যাচিভমেন্ট আসা, লাইফ পার্টনারের তরফ থেকে সাহায্য সহযোগিতা পাওয়া, লাইফ পার্টনারের যাদের অবিবাহিত আছেন তাদের বিবাহ যোগ তৈরি হওয়া, বিবাহের বিষয় পাকা কথা, কনে দেখা বা পাত্র দেখা ফাইনাল হওয়া, এই জায়গাগুলো যথেষ্ট স্ট্রং থাকছে। মোটামুটি এই ছিল সংক্ষিপ্ত সময়ের জন্য সংক্ষিপ্ত আলোচনা। বৃহস্পতিদেবের রাহু নক্ষত্র দিয়ে গোচর মিথুন রাশিতে দুই মাসের মতন, মোটামুটি দুই মাস। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।